আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? জানি যদিও আমার এই প্রশ্নটা করা অবান্তর, তবুও কেন জিজ্ঞেস করলাম জানি না। জানি না কেমন আছেন, তবে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। দীর্ঘ প্রায় পনেরো ষোলো দিন আমরা ভিডিও আপলোড করিনি, যেটা আমাদের এই চ্যানেলের বা এই পেজের সর্বোচ্চ সময়, যেটা আগে পরে কখনোই ঘটেনি বা হয়নি। এর কারণ কি সেটা আপনারা নিজেরাও জানেন। আমি আমার সব চ্যানেলের ভিডিও করা বন্ধ করে দিয়েছি, তবে এই চ্যানেলে বা এই পেজে আমার আসার একটাই উদ্দেশ্য, আর সেইটা হচ্ছে এখানে আসার পর আমি একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে যে আমাকে অনেক মানুষ, প্রায় শত শত মানুষ মেসেজ করেছেন এই কয়েকদিনে এবং আপনাদের সমস্যাগুলির কথা বলেছেন। দুর্ভাগ্যবশত আপনাদের কারোরই প্রশ্নের উত্তর আমরা দিতে পারিনি। অনেকে বলছেন যে ভাই আমার গরু মারা গেছে, অনেকে বলছেন যে ভাই এই সমস্যাটা হয়েছে, এই সমস্যাগুলির সমাধান কি? কোনো সমস্যার আমরা সমাধান দিতে পারিনি। একটাই কারণ, সেটা হচ্ছে ভিডিও আপলোড করা তো দূরের কথা, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া তো দূরের কথা, আমি কি বলবো, বলা বলার মতো কোনো ভাষা আমাদের কাছে নেই। আমি আমার সব চ্যানেলের ভিডিওগুলো বন্ধ করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার এখানে ভিডিও করার কোনো ইচ্ছা আর নেই। কারণ কি বলবো, কি কথা বলবো বলেন, কোন বিষয় নিয়ে কথা বলবো, কোনো কিছু বলার মতো কোনো ভাষা আমাদের কাছে আর অবশিষ্ট নেই। গত কয়েকদিনে আমাদের ছাত্র ভাইদের সাথে যা ঘটলো, এরপরে কোনো কিছু বলার মতো ভাষা আমাদের কাছে নেই, আমরা ভাষাহীন। তো যাই হোক, তারপরেও জীবিকার তাগিদে আমাদের কাজ করতে হয়, জীবিকার তাগিদে আমাদেরকে কাজ করতে হবে। যে কারণেই মূলত আপনাদের প্রশ্নগুলোর উত্তর নিয়ে তারপর আমার আবারও হাজির হইতে হয়েছে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর, তারপরে খামার রিলেটেড এবং আপনাদের যার যেরকম খামার আছে সেই বিষয়গুলো আপনারা আমাদেরকে প্রশ্ন করেন এবং আমাদের থেকে পরামর্শ নেন, যে পরামর্শগুলো দীর্ঘদিন পর্যন্ত আমরা দিতে পারিনি আপনাদেরকে, যে জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। অনেকে আমাদের প্রতি ক্ষোভ নিয়ে এটাও বলছেন যে গরু মারা গিয়েছে, তারপর আপনারা বিভিন্ন ধরনের চিকিৎসা দিতে পারেন নাই, পরামর্শ চেয়েছেন, আমরা পেজ আপনাদেরকে রিপ্লাই করতে পারি নাই। অনেক বিষয়গুলো আপনাদেরকে আপনারা অভিযোগ করছেন, বলছেন, এটা স্বাভাবিক, আপনারা করতেই পারেন। তবে আমাদের দিকটাও দেখতে হবে, আমাদেরও মনের একটা অবস্থা থাকে, দিন শেষে আমরাও মানুষ এবং আমাদেরও একটা মনুষ্যত্ব আছে। যা দেখতেছি বা যা হচ্ছে এগুলো কোনো বিবেকবান মানুষের পক্ষে মেনে নেওয়াটা সম্ভব না। তো আমাদেরও অবস্থা ওরকমই, আপনাদেরও যেরকম। তো যে কারণেই আমার এরকম মানে ভিডিও করা বা ভিডিও আপলোড দেওয়া, আমার একটা পর্যায়ে মনে হয়েছিল যে আমার এইগুলো এখানে আসার আর কোনো প্রয়োজনই নেই, কোনো ভিডিওই আর করবো না, কোনো ভিডিও আপলোডই দিব না। কিন্তু এরকম শত শত মেসেজ দেখে আমি আসলে মানে কি বলবো, নিজের কাছে একটা অপরাধবোধই কাজ করে যে আমি কেন এই মেসেজগুলো রিপ্লাই দিচ্ছি না বা ওনাদেরকে ভিডিও দিয়ে এই জিনিসগুলো কেন বোঝাইতে পারতেছি না আর কি। এইটা হচ্ছে নিজের একটা কি বলে আক্ষেপ বলতে পারেন আর কি। তো যাই হোক, চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিতে, খামার রিলেটেড যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর সমাধান দেওয়ার জন্যে। আর আমার আসলে কোনো বিষয় নিয়ে বলার মতো কোনো মানে ভাষা নাই। আমাদের এখানে অনেকগুলো প্রজেক্ট দাঁড় করানো, আমাদের যেহেতু গরুর খামার এবং মাছের খামার, হাঁসের খামার যুক্ত হয়েছে এর সাথে, এই বিষয়গুলা আমি আসলে মানে আপনাদের সামনে উপস্থাপন করব যে এরকম সময়টাও আমাদের হাতে ছিল না। এবং বিশেষ করে অনেকগুলা বিষয় যেগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি সেগুলো হচ্ছে আমাদের এখন যেহেতু কাজের সিজন, বিশেষ করে এই এই মানে এই সময়টাতে আমাদের অঞ্চলে বেশিরভাগ সময় হচ্ছে যেরকম থাকে তার থেকে একটু আলাদা, কারণ এই সিজনে সব থেকে বেশি কাজ এবং বৃষ্টির সিজন যেহেতু, এবং কাজের প্রেশারও অনেক বেশি। এবং আমরা এর সাথে যুক্ত করেছি আমাদের একটা হাঁসের খামার, প্রায় পাঁচশোর মতো হাঁস আমরা তুলছি এবং আরও প্রায় এক হাজার হাঁসের মতো আমরা তুলবো কয়েকদিনের মধ্যেই। তো যাই হোক, আমাদের জন্য বিশেষ করে দোয়া করবেন যেন আমরা আপনাদের এই সমস্যাগুলি নিয়ে কাজ করতে পারি এবং আপনাদের সমস্যাগুলির সমাধান আমরা দিতে পারি আর কি। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আল্লাহ তাআলার অতি নগণ্য গোলাম, এইসব বিষয়ে আমাদের যতটুকু অভিজ্ঞতা আছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করার আমরা চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এবং আপনারা যারা আমাকে প্রশ্ন করেন যে অন্য অন্য চ্যানেলে কেন ভিডিও দিই না, ভাই মন মানসিকতাই ভালো না, এবং কি ভিডিও দিব বলেন, কোন ধরনের ভিডিও দিব আর যে বিষয়গুলো আপনারা বুঝাইতে পারবো। আমার আসলে বলার মতো কোনো ভাষা নাই, যে কারণে কোনো ভিডিও আমি দিই না। কি বলবো, আসলে আমার আর কিছু বলার নেই। যাই হোক, দোয়া করবেন আবারও আমাদের জন্যে এবং যার যার অবস্থান থেকে একটু মনুষ্যত্ব আমাদের দেখানো উচিত, মানবিকতা আমাদেরকে দেখানো উচিত, কারণ দিন শেষে আমরা সবাই মানুষ। আমাদের এই মনুষ্যত্বের কারণেই মানুষের কাছে আমাদের পরিচিতি। মনুষ্যত্বই যদি না থাকে তাহলে এই পরিচয় দিয়ে কোনো লাভ দুনিয়াতে আসলে নাই। তো যাই হোক, এই বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো আমাদের যে ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করা হইলো আজকে, তো এই ভিডিওটা হচ্ছে বেশ গত কয়েকদিন আগের, যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম শুধুমাত্র আমাদের কথাগুলো আপনাদেরকে বলার জন্যে। আর এটা হচ্ছে বেশ কয়েকদিন আগে আমাদের একটা কাজের ভিডিও।
আমরা পরবর্তী ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, যে প্রজেক্টগুলি বা খামারের যে বিষয়গুলি আমাদের আমরা গত কয়েকদিনে করেছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি মানে মন মানসিকতা মোটামুটি ভালো থাকে তো এই চ্যানেলটা চালানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।